আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকের বিষয়াবলী হচ্ছে সাফ নারী চ্যাম্পিয়নশিপ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাফের পুনরূপ হচ্ছে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন। প্রথম কোশ্চেনটি হচ্ছে সাফের পুনরূপ কি? South Asian football federation. দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়েছে সাফ নারী চ্যাম্পিয়নশিপের কততম আসর? সপ্তমতম আসর। সাফ নারী চ্যাম্পিয়নশিপের সপ্তম আসর অনুষ্ঠিত হয় নেপালে। এরপরে সাফ নারী চ্যাম্পিয়নশিপের সপ্তম আসরে অংশগ্রহণ করে ষাটটি দল। সাফ নারী চ্যাম্পিয়নশিপের সপ্তম আসরে মোট ম্যাচ সংখ্যা বারোটি। সাফ নারী চ্যাম্পিয়নশিপের সপ্তম আসরে মোট গোল সংখ্যা বাষট্টিটি। সাফ নারী চ্যাম্পিয়নশিপের দুই হাজার চব্বিশের ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করে বাংলাদেশ ও নেপাল। এরপরে সাফ নারী চ্যাম্পিয়নশিপের সপ্তম আসরের ফাইনাল অনুষ্ঠিত হয় দশরথ রঙ্গমালা স্টেডিয়াম, কাঠমান্ডু। পরে বাংলাদেশ নেপালকে হারায় দুই এক গোলের ব্যবধানে। এরপরে ফাইনাল ম্যাচে বাংলাদেশের হয়ে গোল করেন মনিকা চাকমা ও ঋতুপর্ণা চাকমা। ফাইনাল ম্যাচে বাংলাদেশ বাংলাদেশের হয়ে জয়সূচক গোল করেন ঋতুপর্ণা চাকমা একাশি মিনিটে। সাফ নারী চ্যাম্পিয়নশিপের সপ্তম আসরের চ্যাম্পিয়ন দল বাংলাদেশ টানা দ্বিতীয়বার দুই হাজার বাইশ দুই হাজার চব্বিশ। সাফ নারী চ্যাম্পিয়নশিপের সপ্তম আসরের টুর্না আসরের টুর্নামেন্টে সেরা খেলোয়াড় ঋতুপর্ণা চাকমা, গোল্ডেন বল। সাফ নারী চ্যাম্পিয়নশিপের সপ্তম আসরের টুর্নামেন্ট সেরা গোলরক্ষক রূপনা চাকমা, গোল্ডেন গ্লাভস। এরপরে সাফ নারী চ্যাম্পিয়নশিপের সপ্তম আসরের শীর্ষ গোলদাতা দেকিল আজম, আটটি, ভুটান। এর পরের প্রশ্ন হচ্ছে সাফ নারী চ্যাম্পিয়নশিপের দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন দলের কোচ পিটার বাটলার। সাফ নারী চ্যাম্পিয়নশিপের দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন দলের অধিনায়ক সাবিনা খাতুন। সাফ নারী চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ, চ্যাম্পিয়ন হয়েছে দুইবার, দুই হাজার বাইশ দুই হাজার চব্বিশ।
সাফ নারী চ্যাম্পিয়নশিপের সবচেয়ে সফল দল ভারত, পঞ্চম পাঁচবারের চ্যাম্পিয়ন। সাফ নারী চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় দুই হাজার বাইশ সালে নেপালকে হারিয়ে। এরপরে সাফ নারী চ্যাম্পিয়নশিপের সপ্তম আসরে রানার্স আপ দল নেপাল। সাফ নারী চ্যাম্পিয়নশিপের সপ্তম আসরে শীর্ষ গোলদাতা দেখিল আজম, আটটি ভুটান। সাফ নারী চ্যাম্পিয়নশিপের দুই হাজার বাইশের চ্যাম্পিয়ন দলের কোচ গোলাম রাব্বানী ছোটন। বাংলাদেশ সাফ নারী চ্যাম্পিয়নশিপের প্রথম আসর অনুষ্ঠিত হয় দুই হাজার দশ সালে স্বাগতিক বাংলাদেশ। সাফ সম্পর্কিত সব কয়টি কোশ্চেন দেওয়া হলো, এর পরবর্তীতে একটু ব্যতিক্রম কোশ্চেন। এক নম্বর হচ্ছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর ওএইচসিএইচআর বর্তমান প্রধানকে? ফলকার তুর্ক। এরপরে এশিয়া মহাদেশের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? সিঙ্গাপুরের। জি সেভেন জোটের পরবর্তী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কানাডায়। চার নম্বর, বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা কোনটি? আইসিসি, যার অর্থ হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। পাঁচ নম্বর, আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসিত চলচ্চিত্র বলি কে নির্মাণ করেন? ইকবাল হোসেন চৌধুরী। ছয় নম্বর, রিগা কোন দেশের রাজধানী? লাটভিয়া। সাত নম্বর, বিশ্ব বেতার দিবস ওয়ার্ল্ড রেডিও ডে কত তারিখে পালিত হয়? তেরোই ফেব্রুয়ারি। আট নম্বর, বেতার তরঙ্গে এফ এম এর পূর্ণরূপ কি? Frequency modulation. আজকের ক্লাস এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।